মানুষ ছেলে মেয়েদের বলে হীরার টুকরো, আর আমি আমার জামাইরে বলি হীরার টুকরা। কারণ ছেলেমেয়েরা বড় হওয়ার পর নিজের ক্যারিয়ারের জন্য, নিজের ক্যারিয়ারের পিছনে ছোটে, নিজের ক্যারিয়ারের জন্য এক দেশ থেকে আরেক দেশে চলে যায় বাবা মাকে রেখে, যেতে হয়। আমি নিজেও এসেছি। কিন্তু যে হাজব্যান্ড সে কিন্তু কখনো তার স্ত্রীকে ছেড়ে মানে রেখে কোথাও যায় না। মানে হাজব্যান্ড হচ্ছে এমন একটা মানুষ যে হচ্ছে যে তার স্ত্রীর মৃত্যুর আগ পর্যন্ত, মানে চায়ের শেষ শেষ চুমুকটা পর্যন্ত স্বামীর সাথে থাকে, হ্যাঁ। তো এই জন্য আমি ছেলে মেয়েদের হীরার টুকরা বলি না, আমি আমার স্বামীকে হীরার টুকরা বলি। কারণ ছেলেমেয়েরা এটা আছে, এখন আপনার সাথে আছে বা দুদিন পর হয়তো থাকবে না, কিন্তু হাজব্যান্ড হচ্ছে এমন একজন মানুষ যে মৃত্যু পর্যন্ত আমার সাথে থাকবে। আমার হাজারটা ভুল যে মুহূর্তের মধ্যে ক্ষমা করে দেয়। আমি 2 লাখ টাকা শপিং করলে যে হাসি দিয়ে বলে হ্যাঁ ঠিক আছে, মানে আমার কোনো কিছুই তার কাছে খুব বেশি মানে মহাভারত অসহ্য হয়ে যাবার মতো না, সব কিছুই সে অনেক ইজিলি দেখে, হ্যাঁ। আর এটাই হচ্ছে হাজব্যান্ড। আর হাজব্যান্ড হচ্ছে এমন একটা জিনিস যে হাজব্যান্ড, আপনি আপনার হাজব্যান্ড ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আর আপনি ভালো থাকলে আপনার বাবার বাড়িও আপনাকে মূল্যায়ন করবে, আপনার শ্বশুর বাড়িও আপনাকে মূল্যায়ন করবে। মানে আপনার ভালো থাকা মন্দ থাকা each and everything is total depends on your husband. So হাজব্যান্ডই হচ্ছে আমার কাছে হীরার টুকরা।